Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ভ্লগে আপনাদের সাথে একটা recipe শেয়ার করব। আমার খুবই ফেভারেট একটা খাবার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। তো বাসায় এসে ছোট মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আমি এখন ব্রেকফাস্ট করছি। আর আমার হাজব্যান্ড এখনও ঘুমে, কারণ ও অনেক রাত করে ঘুমায়, মানে রাতে কাজ থেকে আসে তো, তো রাতে একটু লেট হয় ঘুমাতে, তো সকালেও একটু লেট করে উঠে। আমরা মা মেয়ে নাস্তা করে এখন আমরা এসেছি আমার এক ভাবির বাসায়। তো উনি বলছিল আর কি আসার জন্য। উনার বাসায় আমি কয়েকদিন আগেও এসেছিলাম, আপনারা আমার ব্লগে দেখেছিলেন। তো ওনার একটা দরকার ছিল আমার সাথে, তো ফোন দিয়েছিল, তো এই কারণে এসেছি। তো আলিনাকে স্কুলে দিয়ে আসলাম। বেশি সময় বসবো না, বাসায় গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। ভাবিকে বলেছি কিছু যেন না করে, বাট উনি এগুলা ভেজে এনেছেন আমার জন্য, সমোসা আর রোলস। আমি বলছিলাম আমরা নাস্তা করে এসেছি, তো তারপরেও উনি মায়া করে আর কি এগুলা ভেজে এনেছেন। তো যাই হোক, এখন আমরা স্কুলে এসেছি আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য। আলিনার নতুন ফ্রেন্ড, তো আজকে অনেক ভাব ছিল আর কি এই ফ্রেন্ডের সাথে। ওরা হাতে ধরে ধরে যাচ্ছিল। তো আমি বাসার সামনে আসতেই দেখি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাসায় যাচ্ছি। আজকে ঠান্ডাটা একটু কম ছিল, একটু রোদও উঠেছে। বাসায় এসে আলিনাকে ড্রেস চেঞ্জ করে দিলাম, ওকে কিছু খেতে দিলাম। তো এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি। তো এখানে আমি শাক রান্না করে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। এই শাকটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। শাক তো আমরা সবাই রান্না করতে পারি, তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো শাকটাকে একটু বয়েল করে পানিটা ফেলে দিছি, আর এখানে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, আর সাথে শুকনা মরিচ, কাঁচা মরিচও দিয়েছি কয়েকটা। তো এই তো আমার শাকটা হয়ে গেছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারেট একটা শাক। তো এখানে আমার জন্য রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে লাউ। তো চিংড়ি মাছটা আমি মশলার সাথে ভালো করে কষাই নিছি, তারপর লাউটা দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। কোনো পানি দেই নাই, লাউয়ে আমি কোনো সময় পানি দেই না।
তো যাই হোক, আলিনার আব্বু ওর জন্য এই গিফট এনেছে, মানে নার্সের ড্রেস আর এখানে একটা বক্স কলম রাখার। তো এটা পেয়ে তো অনেক খুশি। আর এটাতে ছিল মানে নার্সের সব সরঞ্জাম। তো ওদের সাথে একটু বসেছিলাম। মানে বাচ্চাদের খেলনা দেখতে ভালো লাগে, ওদের সাথে বসে থাকলে মনে হয় যেন সারাদিনই বসে থাকি। তো যাই হোক, ওদেরকে খাইয়ে লিয়ানাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আলিনা তো ঘুমায় না, ও আমার সাথেই আছে। এখন একটু সময় ফ্রি আছি, তো এই কারণে চিন্তা করলাম আপনাদের সাথে একটা recipe শেয়ার করি। আমি এখানে বানাচ্ছি drycake biscuit. তো এটা আমার খুবই ফেভারেট। তো আমি সবসময় বানাই, বাট কোনো সময় রেকর্ড করা হয়নি, ভিডিও করা হয়নি আর কি। তো চিন্তা করলাম আজকে যেহেতু বানাচ্ছি একটু ভিডিও করি। তো দেশে যখন ছিলাম তখন মানে বেকারি থেকে কিনে আনতাম, কিন্তু বিদেশ বাড়িতে বেকারি কোথায় পাবো, এই কারণে নিজে নিজেই বানিয়ে খাই। তো আজকে আমি 3টা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে বানাচ্ছি। অন্যান্য সময় আমি আরও বেশি করে বানাই, বানিয়ে সবাইকেই দেই, বাট আজকে একটু কম করে বানাচ্ছি। তো এখানে আমি 3টা ডিম ভালো করে বিট করে নিয়েছি। যেহেতু 1 কাপ ময়দা দিয়ে বানাচ্ছি এই কারণে 1 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি, আর হাফ কাপ তেল আর হাফ কাপ দুধ। আর এখানে আমি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো ভালো করে বিট করা হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ ময়দা আর 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তো ভালো করে চেলে মানে ভালো করে মিশিয়ে নিব আর কি ব্যাটারটা। তো আমরা যেভাবে কেক বানাই হুবহু সেম, মানে এটা একটা কেকই বলতে পারেন। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু কালার হওয়ার জন্য আর কি এখানে আমি একটু ফুড কালার ইউজ করছি, অরেঞ্জ ফুড কালার। তো ফুড কালারটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা বেক করতে দিয়ে দিব ওভেনে। ওভেনটা আমি আগে থেকেই প্রিহিট করে রেখেছি, 10 মিনিট আগেই অন করে রেখেছি। তো প্রিহিট হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তো এটা হতে আধা ঘন্টা টাইম লাগবে। এই তো আমার কেকটা হয়ে গেছে। তো এটা আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তারপর এটাকে আমরা স্লাইস করব। আর এখানে মানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে কেকটা, এত নরম, মানে এটা কিভাবে কাটবো আমি চিন্তা করছি। তো এটা চাইলে এখনই খাওয়া যাবে। তো কাটার সুবিধার্থে আমি এটাকে উল্টিয়ে নিয়েছি, যেহেতু উপরের সাইডটা একটু শক্ত থাকে তো কাটতে একটু প্রবলেম হতে পারে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এভাবে মানে কেটে নিব কেকটা, মানে একটু মোটা মোটা করে কেটে নিব, হাফ ইঞ্চির মতো করে।
তো এই তো পুরাটা কেক কাটা হয়ে গেছে। তো এটাকে একটা শেপে আনার জন্য আমি মাঝখান থেকেও কেটে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো সবগুলা কেটে আমি একটা ট্রেতে রেখে দিব। এটাকে আবারও বেক করতে হবে, না হলে উপরের সাইডটা ক্রাঞ্চি হবে না। তো কেকটা এতই নরম ছিল, এটাতে আসলে ধরাই যাচ্ছিল না। আমি একদম আলতো হাতে ধরছিলাম যেন ভেঙে না যায়। এরই মধ্যে লিয়ানাও উঠে গিয়েছে। তো দেখা যায় আমি যদি কিচেনে কোনো কাজ করি, মানে দুইজন আমার সাথেই থাকবে। ওরা মানে খুবই এক্সাইটেড থাকে আমি কি করছি সেটা দেখার জন্য। তো আমার কেকটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। তো যখন আমি কিচেনে ওভেনে কোনো কাজ করি তখন বাচ্চাদের আমি কিচেনে আসতে দেই না, কারণ ওভেন তো অনেক গরম থাকে আর বাচ্চা মানুষ ওরা তো বুঝে না, ওরা যদি হাত দিয়ে দেয় তাহলেই তো দুর্ঘটনা ঘটে যাবে। তো এরকম ঘটনা ঘটেছে আলিনার সাথে। ওভেনে আমি কেক বানাচ্ছিলাম আর ও গিয়ে ওভেনে হাত দিয়ে দিয়েছিল, তো সাথে সাথেই হাতটা পুড়ে গিয়েছিল। তো এই কারণে আমি অনেক দিন ওভেন ইউজ করি নাই। তো যাই হোক, আমার বিস্কুটগুলো এখন আমি দুইটা ট্রেতে নিয়ে এখন ওভেনে দিয়ে দিয়েছি। তো এখন আমি 30 মিনিটসের জন্য বেক করব। 15 মিনিট পর এটা উল্টিয়ে দিয়েছিলাম। তো এই তো বিস্কুটগুলো রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। চা দিয়ে খেতে এই বিস্কুটটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, খুবই মচমচা হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে আর কি চারোটা দিক। এই বিস্কুটটা পছন্দ করে না এমন কাউকে মেবি খুঁজেই পাওয়া যাবে না। আলিনা একটা ট্রাই করেছে, তো বলছিল অনেক ইয়ামি হয়েছে। তো লিয়ানাও একটু ট্রাই করেছে। তো আমার বাচ্চারা যদি খেয়ে বলে মজা হয়েছে তাহলেই তো আমার কষ্ট সার্থক। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।